আর পুরা অঙ্গ দেখায় কার গো। হাসির খোরাক দিচ্ছি না। ও দয়াল যার পুরা দেখে না, আমি কার দেখাই কার বোঝাই মনে এরি বেদনা। আমি কার জানাই কার বোঝাই মনে এরি বেদনা। মন দিলাম প্রাণ দিলাম গো, ও দয়াল দিলাম হাম ষোলো আনা। আমি সব দিয়া তোর মন পাইলাম না, আর কি আছে জানা। পুরাই অঙ্গ দেখাই কার গো, ও দয়াল যার পুরা দেখে না, আমি কারে জানাই কারে বোঝাই মনে এরি বেদনা। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কি সাধারণ নাকি মাদার জাত ওলি? রাস্তা দিয়া গেল, সুরাই ধরল, সুরাই ধরল, সুবহানাল্লাহ। ডাকাতে কয় এত কিছু চেক করলাম কিছু তো পাইলাম না, তোর রাত্রটা বিফল গেল। আমার কাছে আছে তো, সুবহানাল্লাহ লাগবে না। কাপড়টা খুললা কয় এই যে আনো এখানে সেলাই করে কিছু টিয়া পয়সা আছে। ডাকাইতো কয় এত চেক করলাম পাইলাম না। না এটা আমার আম্মা এখানে দিয়া দিছে, আম্মা কইছে পুত্রে কোনোদিন মিথ্যা কথা কইও না, নেন এখান থেকে খুললা নিয়ে যান। ডাকাতি কয় জীবনে কত ডাকাতি করলাম, এটা কেমন আশ্চর্য যুবক, ডাকাতি চেক করে পাইলাম না, আমরা আছে তো। ডাকাতে ডাক দিয়া কই সব বাদ দিয়া দিলাম, তাড়াতাড়ি কদমে জায়গা দেন। চোর ঠিক হইছিনি, ডাকাত ঠিক হইছিনি? ওই হঠাৎ করে এক